Hello viewers, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আজকে একটি বাটন ফোনের রিভিউ ও আনবক্সিং করব। তো ফোনটি হলো Symphony D89। ফোনটি দেখতে অনেক সুন্দর ও স্লিম। তো ফোনটিতে ফিচার্স হিসেবে কি কি রয়েছে? 2.4 inches display, dual SIM, 0.08 MP camera, audio video wireless FM, 1400 mAh battery, GPS, Bluetooth, torch এবং আপনারা 16 জিবি স্টোরেজ এতে ইনস্টল করতে পারবেন। তো চলুন বক্সটি আমরা এখন ওপেন করি। ওপেন করার পরে দেখব বক্সটির মধ্যে কি কি রয়েছে। তো বক্সটি ওপেন করার সাথে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কাঙ্ক্ষিত ফোন Symphony D89। তো ফোনটি দেখতে অনেক সুন্দর। তো পিছনে স্পিকার রয়েছে এবং ফ্ল্যাশ লাইট রয়েছে। তো এছাড়াও আমরা আরও দেখে নেই ফোনটিতে কি কি রয়েছে। ফোনটিতে আমরা দেখতে পাচ্ছি যে একটি চার্জার রয়েছে, টাইপ বি একটি চার্জার রয়েছে। চার্জারটি দেখতে অনেক সুন্দর। তো এছাড়াও রয়েছে একটি 1400 mAh Symphony battery. তো এই ব্যাটারি দিয়ে আপনারা 2 থেকে 3 দিন অনায়াসে চালাতে পারবেন। এছাড়াও নিচে রয়েছে একটি ওয়ারেন্টি কার্ড। এটি আপনাদের 1 বছর ওয়ারেন্টি কার্ড রয়েছে। 1 বছরের মধ্যে কিছু হলে আপনারা ফ্রি সার্ভিস পাবেন। তো আমরা এখন মোবাইলটি ভেতরে দেখি কি কি রয়েছে, কি কি স্লট রয়েছে। আমরা ভেতরে দেখতে পাচ্ছি যে একটি 16 জিবি ফোন মেমোরির জন্য আপনাদের মেমোরি সেটআপ রয়েছে, দুইটি সিম রয়েছে। এখন আমরা ব্যাটারিটি ইনস্টল করে ওপেন করব। ওপেন করার পর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মোবাইলটি ওপেন হয়েছে। তো মোবাইলটির ফিচার্স ফাংশন অনেক সুন্দর। তো এটিতে আপনারা পেয়ে যাবেন audio call recorder, automatic audio call recorder পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের ব্ল্যাক লিস্ট করার জন্য, ফোন নাম্বার ব্ল্যাক লিস্ট করার জন্য আপনারা সেটিংস পেয়ে যাবেন। তো দেখতেই পারছেন যে অডিও কল রেকর্ডার অপশন রয়েছে, ব্ল্যাক লিস্ট অপশন রয়েছে। তো এছাড়াও অনেক ফিচার্স রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো ফিচার্স ফাংশনগুলো অনেক ভালো। তো আপনারা চাইলে এই দামে 1300 টাকা প্রাইজে এই মোবাইলটি নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর ও দেখতে অনেক প্রফেশনাল। তো চাইলে আপনারা এই মোবাইলটি নিয়ে নিতে পারেন। তো উপরে একটি টর্চ রয়েছে। এই মোবাইলটি আপনারা তিনটি কালারে পেয়ে যাবেন, ব্ল্যাক, নেভি ব্লু ও গ্রিন। তো এই ফোনটি নেভি ব্লু কালার। তো আপনারা চাইলে যে কোনো কালার নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you viewers.